পোয়া মাছ, পোয়া মাছ, পোয়া মাছ। বন্ধুরা, আমাদের জালে কিন্তু মাছ আসা শুরু করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি মাছ কিন্তু আসতেছে আমাদের জালে। এই যে একটি মাছ কিন্তু উঠে গেছে এইমাত্র। এই ভাইটি এখন মাছটি খুব তাড়াতাড়ি ছাড়িয়ে নেবে, কারণ সামনের দিকে আরও মাছ আসতেছে, সেগুলো খুব তাড়াতাড়ি ছাড়াতে হবে এবং ছাড়িয়ে তাদেরকে ঘাটে ফিরে যেতে হবে এবং মাছগুলো বিক্রি করতে হবে। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে সুস্বাগত। প্রিয় দর্শক, আমরা আজকে নদীতে পোয়া মাছ ধরার উদ্দেশ্যে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো আমরা আসলে কি মাছ পাই। আজকে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন আমরা কি পরিমাণ পোয়া মাছ পেয়েছি। আমাদের জেলেরা দেখতে পাচ্ছেন জাল টেনে উঠাচ্ছে, খুবই কষ্টকর এই জাল টেনে উঠানো, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে তারা টানতেছে। দেখেন তিন চারজনে ধরে টানতেছে জাল। টানার পরে জালটি উপরে উঠানো হবে, তখন দেখা যাবে আসলে আমরা কি মাছ পাই। দর্শক, আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের সাথে থাকুন। দর্শক, তারা হচ্ছে চারজনে জাল টানছে এবং এক ভাই হচ্ছে তিনি মাছ ছাড়াচ্ছেন এবং চারজনে টানছেন। আপনারা দেখতে পাচ্ছেন বলতে বলতে কিন্তু পোয়া মাছের দেখা মিলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এই ভাই কিন্তু পোয়া মাছটি ছাড়াচ্ছে এবং দেখা যাক আরো মাছ আসে কিনা। দেখতে পাচ্ছেন আরো একটি মাছ কিন্তু এসে পড়েছে। ওই যে দেখা যাচ্ছে একসাথে কিন্তু দুটি মাছ এসেছে। যে দেখেন এই ভাই কিন্তু খুব তড়িঘড়ি করে মাছগুলো ছাড়াচ্ছেন। তিনি দেখা যায় মাঝে মাঝে এমনভাবে মাছ আসে যে তিনি একা ছাড়িয়ে ঠিক একা ছাড়াতে পারছেন না, তখন জাল টানা রেখে তাদের যে আরো সঙ্গী আছে তারাও কিন্তু মাছ ছাড়ায়। দর্শক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। দেখেন মাছ কিন্তু আসতেছে, এই যে আরো একটি মাছ কিন্তু এসে গেছে। এই জালটিতে কিন্তু সব মাছ কিন্তু পোয়া মাছ বাজবে, কারণ মাছটি হচ্ছে পোয়া মাছের জাল। এই জালে হচ্ছে পোয়া মাছ বেশি বাজে, মাঝে মাঝে দেখা যায় দুই একটি বাইলে মাছও বেজে যায়, কিন্তু পোয়া মাছটাই বেশি বাজে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই ভাইটি কিন্তু পোয়া মাছ ছাড়াচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু মাছ উঠতেছে আমাদের জালে। যে ওই ভাইও কিন্তু একটি ছাড়াচ্ছে, যে ক্যাপ মাথায় দেওয়া এই ভাই কিন্তু একটি মাছ ছাড়িয়ে ফেলছে এবং সামনে আরো দেখতে পাচ্ছি যে মাছ আসতেছে। এই যে একসাথে আরো দুইটি মাছ আসছে, আপনারা দেখতে থাকুন।
দুটি না আরো কয়েকটি মাছ কিন্তু চলে এসেছে, মাছ আর মাছ। দেখেন এরকমের তাজা মাছ ধরা ভিডিও কার না দেখতে ভালো লাগে। আপনাদের যদি দেখতে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমরা আরও ভালো মাছ ধরার ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আসলে আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে। দেখেন আরও মাছ কিন্তু এসে পড়ছে, হ্যাঁ ভালো সাইজের পোয়া মাছ কিন্তু, এবং তারা ছাড়াতে খুবই দক্ষ, খুব তাড়াতাড়ি একটি মাছ তারা ছাড়িয়ে ফেলে।
ওটা নিউজ নাই।
ওরা হাইড্রোলিক ভালো না মিয়া। না, ওরা হাইড্রোলিক ভালো না, ওরা।
আমার বাজে নাই। হ্যাঁ, ওই অগলা বাজি নাই দেয়। তুমি তো আমার বাজে নাই, আইগি দেয় আমার জালে সাইড রইছে, মাথা খারাপ। বাইরে লাগছে যে সময় নয় বক্স দশ দশ বক্স মাছ নিলাম না কিনতে পার, এই সময় এটা মারিলাম এক লাখ টাকা নিয়ে। জাল বেশি দেখলে এক মাথা এক মাথা বাস।